BANGALIR SPECIAL RANNAGHAR-এর সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব মৌরালা মাছ দিয়ে পালং শাক ভাজা। তার জন্য এখানে নিয়ে নিয়েছি মৌরালা মাছ, লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখানে আছে আপনার পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা কুচো, গোটা শুকনো লঙ্কা আছে, আর রসুন আছে, আর এই পালং শাক। এই যে বন্ধুরা, একদম দেশি পালং শাক। পালং শাক এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাচ্ছি। চলুন শুরু করা যাক। প্রথমেই আমি পালং শাকটাকে ভাপিয়ে নেব। পালং শাকটা থেকে অনেকটাই জল বেরোবে। প্রথমেই আমি পালং শাকটাকে ভাপিয়ে নেব। গ্যাস ধরে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, পালং শাকটাকে আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগছে বলবেন কিন্তু, আর রেসিপিটা পুরোটাই দেখবেন। খুব সুন্দর রেসিপি, অল্পটুকু দিয়ে অনেকটাই ভাত খাওয়া যায়। তো বন্ধুরা, ঠিক যেভাবে রান্না করছি ঠিক আপনারা সেইভাবে রান্নাটা করবেন, ভীষণই ভালো লাগবে। দেখেন বন্ধুরা, কতটা পালং শাক, এক কড়া পালং শাক কয়টুকুনি হয়ে গেল। দেশি পালং শাক তো, দেখুন কতটুকু হয়ে গেল। এত খেতে সুন্দর হয় না। কালকে আমার বোন এসেছিল, আমার বোন এই পালং শাকটা দিয়ে গেছে। তাই আমি বলেছিলাম তোদের ওখানে পালং শাক নিয়ে আয়, তা আমাকে দিয়ে গেছে। বন্ধুরা দেখেন কতটুকু বলে আমাদের ওখানে চাষের পালং শাক। এটাকে একটু আরও 1-2 মিনিট ভাপিয়ে নেব। শাকটা আমার ভাপানো হয়ে গেছে। শাকটা কোনোদিন চাপা দিয়ে ভাপাবেন না, শাক সবসময় এইভাবে খুলে রেখে, মানে খোলা রেখে ভাপাবেন। শাকের সবুজ কালারটা থাকবে। চলুন শাকটা পরিষ্কার করে ধুয়ে নিই। কড়া পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি। কড়াটা আমার গরম হবে। কড়াটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা। পরে দিয়ে দেবো পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হবে। তো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি মাছগুলো দুটো সেকেন্ড ভেজে নেব ডবল ব্যাচে। মাছের এক সাইডগুলো হয়ে গেছে, অপর সাইডটা উল্টিয়ে দেবো। মাছগুলো একদম দেশি মাছ বন্ধুরা। এভাবে যদি আপনারা দেশি মাছ খেয়ে থাকেন খুবই ভালো। তা পুরো মাছটা দিয়ে রান্না করব না, এতটুকু দিয়ে রান্না করব, আবার অতটুকুই রেখে দেবো। দেখুন বন্ধুরা, সুন্দর করে আমি মাছগুলো একদম বেশি কড়া করে ভাজিনি, সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এগুলো তুলে নিচ্ছি। বাদ বাকি মাছগুলো এতগুলোই মাছ ভেজে নিয়ে ফিরছি।
মাছ আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দেবো শুকনো লঙ্কা। রেসিপিটা আপনাদের কেমন লাগছে বলবেন কিন্তু। এখানে আমি 4টে শুকনো লঙ্কা দিলাম। তেল এইটুকুনিতেই আমার হয়ে যাবে, বেশি তেল লাগবে না। এরপর দিয়ে দেবো রসুন। রসুনটাকে ভেজে নেবো আগে, কয়েক সেকেন্ড ভেজে নেবো, কয়েক সেকেন্ড 1 মিনিটের মতন আমি। এরপর দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এটাকে আমি মিনিট দুয়েক ধরে, পেঁয়াজটাকে মিনিট দুয়েক ধরে ভেজে নেব। আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে 2 মিনিট কি 2.5 মিনিট কি 3 মিনিট ভেজে নেবো। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। এই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, শাকের সবুজ কালারটা থাকবে, সামান্য একটু হলুদ দিলাম। খুব সুন্দর খেতে হয় বন্ধুরা রেসিপিটা, আমি প্রায় বানিয়ে খাই। ভাবলাম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। পেঁয়াজটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি বন্ধুরা। এরপর দিয়ে দেবো শাক। শাকটাকে দিয়ে আমি মিনিমাম আরও 6 থেকে 7 মিনিট আমি ভেজে নেব মিডিয়াম গ্যাসে। আশা করি আপনাদের খুব সুন্দর লাগবে। এইভাবে যদি আপনারা শাক ভাজা করে খেয়ে দেখবেন মৌরালা মাছ দিয়ে মিনিমাম 6 থেকে 7 মিনিট এটাকে আমি ভেজে নেব। ফিরছি বন্ধুরা 6 মিনিট পর। এরপর দিয়ে দেবো এই মোয়াটি মাছগুলো, মানে মৌরালা মাছগুলো। এরপর এটাকে দিয়ে আরও 4 মিনিট আমি ভেজে নেব। দেখেন বন্ধুরা, এইভাবে রান্নাটা করবেন, ভীষণই ভালো লাগবে। যদি মনে হয় এর মধ্যে একটু চিনি দিলে আপনাদের ভালো লাগবে, আমি চিনি দিই না, মিষ্টি আমি খুবই কম খাই। যদি মনে করেন যে এর মধ্যে মিষ্টি দিলে ভালো লাগবে, তো সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেবেন আপনাদের স্বাদ মতো। আমি দিলাম না, কারণ মিষ্টি দিলে উপকারটা হয় না, মিষ্টি ছাড়াই ভালো। অনেকে মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসে। এটা আমি 4 মিনিট ভেজে নেব, তারপর এটাকে নামিয়ে দেবো। দেখতেও সুন্দর, খেতেও সুন্দর, বানিয়ে খাবেন, তারপরে কমেন্টের মাধ্যমে বলবেন। তো বন্ধুরা, আমার মৌরালা মাছ দিয়ে পালং শাক ভাজাটা হয়ে গেছে। দেখেন কত সুন্দর দেখতে না, বিশ্বাস করেন খেতেও সুন্দর হয়েছে। এটা নামিয়ে দেখাচ্ছি।
তো বন্ধুরা, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে বন্ধুদের সঙ্গে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।